হাত এনেছি।
আমার জন্য একটা হাত এনেছো?
চেয়ার নেই বস।
কিসের হাত? হাত কি
বসে থাকছে না জো, বসেই ছিলাম বস।
দেখি? এই বাবা, এই মনা, এটা এত বড় কি হাত রে? এটা ভূতের হাত নাকি? উ আউ! দেখি দেখি দেখি, একবার হাতটা দেখি আমায়, একবার দে, আমি হাতটা দেখি, একবার দে, একবার দে। মেরো না, মেরো না, আমি আর বদমাইশি করবো না। এ মনা, মনা, তোর কাছে কটা জলের বোতল রে?
দুটো।
দুটো? তো তোর তো তিনটে মেয়ে, আর দুটো জলের বোতলে কি হবে? ওরা তো মারামারি করবে। তাহলে ওদেরকে আরেকটা জলের বোতল কিনে দিতে হবে তো। হুম, দেবে না? এই দুটোই থাকবে? তাহলে আমাকে একটা দিয়ে দাও। দাও দাও, এই পিঙ্ক কালারটা দাও আমাকে, আমি জল খাবো। দাও।
হুম, মেয়ে কাঁদবে।
মেয়ে কাঁদবে? মেয়ে কাঁদবে না, মেয়ের মা কাঁদবে, তুমি কাঁদবে, তাই তো?
আমার ছেলে আছে,
তোমার ছেলে আছে? আমায় একটা দাও না তাহলে। তো
ছেলে তোমাকে বকবে, মারবে।
তাই বুঝি?
হ্যাঁ।
বেশ, তাহলে নেবো না। ও মেরো না, মেরো না, নেবো না, নেবো না। ও মনা, তোমার পিসিমণি এসেছে তো খেলতে। পিসিমণিকে একটা ঘোড়ার গাড়ি দাও। কেন? তিনটে রয়েছে তো, তুমি একটা, পিসিমণি একটা, আর আমি একটা। দাও একটা দাও। হ্যাঁ, তুমি একটা নাও, আমায় একটা দাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। হুম, তিনজনে তিনটে নিয়ে খেলা করব। হচ্ছে না, চলছে না গাড়িটা? গাড়িটা মনে হয় খারাপ হয়ে গেছে রে, আর তো চলছে না। দেখি তোরটা চলে নাকি দেখি। আমি ঢোল বাজাবো, তোমরা দুজনে একটা গান করো দেখি। করো, দুজনে একটা গান করো, আমি ঢোলটা বাজাচ্ছি। কোনটা নেবে মনা? বাজাও বাজাও মনা। পিসিমণি তুমি করো, গান করো।
ফেলে না, ভাব নিয়ে না, চোখের ভাই হ্যাঁ বুঝে না, জালে দিয়ে না, দলে যায় না, বইরা গিয়ে আমার খুঁজে পাই যে না।
হাততালি। পিসিমণি খুব সুন্দর গান বলেছে। বাবা,
হাত যে গাদা গাদা
ই বাবা, বলো দুজনে একসাথে।
গোল দাঁত ভাঙা না, কলা গোল গোল দাঁত ভাঙা না, ওই বেলা শাশু নিয়ে বউ মাছে না, বউ মাছে না, ছয় সাতটা গ্রাম বাজার গেলাম, কিনলে আলাম আদা।
তারপর
আদা দুধ দিয়ে দিল, আদা খেয়ে পড়ে বাবা হাত গাদা গাদা ঠ্যাং ঠ্যাং যাবো এসেছে বাবা ভ্যাং খাকা দিবা
বল, তারপর বল, দুজনেই বল। ভেঙে ফেলেছে তাই?
ভেঙা ফেলেছে। এ বেশি দেখাই না, আমি দিল কেন বাজাবি পাতা ঝুলা ঝুলা মারবো চাকু ওরে
হুম।
এই ঠিক করে বল কি বলছিস। তারপর পাগলা ঘোড়া খেপেছে।
পাগলা ঘোড়া খেপেছে, বন্ধু ছেলে মেরেছে। ওলাই আম পাতা জুড়া জুড়া মাংস।